হাওড়া জেলার ডোমজুড় বিধানসভার সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের দুশো বিরাশি নম্বর পার্টির দীর্ঘদিনের সমস্যা জমা নোংরা দুর্গন্ধযুক্ত জল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এনারা প্রায় তিন বছর ধরে এই দুর্গন্ধযুক্ত জল পাড়িয়ে যাতায়াত করতে হয়। খুব কষ্ট করে সদস্যকে একাধিকবার জানিয়েও এই সমস্যার সমাধান হয়নি। আর জমা জলের মধ্যে কার্যত ভর্তি পোকামাকড়, এখান থেকে হতে পারে নানা রোগ জীবাণু। তাহলে এখানকার স্থানীয় বাসিন্দারা ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসের সদস্যকে জয়ী করে পেলেন নানা রোগ, প্রশ্ন তো উঠবেই। আর বাচ্চা ছেলেমেয়েরা বুট জুতো পরা ভুলেই গেছে বলা যায়। আমাদের ক্যামেরার সামনে আরো কি কি বললেন আসুন শুনে নিন।
में जा रहे आ रहे, बच्चा लोग का तबीयत खराब हो जा रहा है दादा, क्या करेंगे हम? खुद बुखार से भी मर रहे, पूजा पाठ क्या करेंगे हम लोग? इतना दिक्कत हो रहा है, बच्चा लोग पढ़ नहीं रहा है, तीन साल से स्कूल नहीं जा, कभी जा रहा है कभी नहीं जा रहा है, तो क्या करेंगे हम लोग? वही जितना जल्दी हो सके का समस्या का हल निकाल देंगे, वही अच्छा रहेगा ना। वही बात बोल रहे हैं हम लोग हैं।
আচ্ছা, রাত্রিবেলা লাইট জ্বলে এখানকার?
না, এখানে লাইট ফাট কিছু জ্বলে না, কিছু জ্বলে না, লাইট ফাট কিছু নেই এখানে। कोई ওষুধ বাসুদ কিছু পাওয়া যায় না আমরা, কিছু নেই, কিছু কিছু ব্যবস্থা নেই।
পঞ্চায়েত এই ড্রেনটা করেছিল, তারপরে ওই স্বাস্থ্যকেন্দ্র করে ড্রেনটা।
কি চারদিকে এত বৃষ্টি হচ্ছে, সব জায়গায় জল জমেছে, আমাদের এই গলিতেও জল জমেছে। এইটা জলটা জমেছে খুব বেশি হবে ওই দুর্গাপূজার আগের থেকে জল জমে আছে। এটাকে নিয়ে কাজ চলছে, পরিষ্কার হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমার পঞ্চায়েত প্রধানকেও জানিয়েছি, পঞ্চায়েত প্রধানও উনি দাদা বলেছেন নাকি দুর্গাপূজার পরই খুব তাড়াতাড়ি এই গলির ড্রেনটা রাস্তাটাকে করে দেবে।
হুম। কিন্তু এখানকার অনেক স্থানীয় বাসিন্দা বলছে যে সদস্যকে দেখা যায় না বা সদস্যকে দেখা যায় না যিনি আছেন এখানকার, এবং তিন বছর, প্রায় তিন বছর ধরে এই সমস্যাতে ভুগছেন ওনারা, সেটা নিয়ে কী বলবেন যে সদস্য আসছেন না জয়ী প্রার্থী হয়ে?
না, তিন তিন বছর থেকে এই সমস্যা না, এটা বৃষ্টির সময় থেকে সমস্যা, যেটা আসল কথা। তারপরে সদস্য এসছিল, সদস্য আসার পর সদস্য সুলহ করতে পারছে না, ওই গলির মধ্যে ওই বউগুলো ওই সদস্যকে উল্টোপাল্টা বলছে, নিজেরা ঝগড়া ফগড়া করছে এই নিয়ে জলের মধ্যে, ওই জন্য সদস্য এসছিল, তারপর গেছে সব, ও জানিয়েছে, পঞ্চায়েতে জানিয়েছে।
আচ্ছা, আপনার পরিচয় কি?
পঞ্চায়েতে আমার পরিচয়, আমি এখানকার বাসিন্দা, এটা আমার বাড়ি, আমিও এখানেই থাকি, আমার এই পরিচয়।